শাসক দলের শনির দশা কি পুরোপুরি শুরু হয়ে গেছে? এমনিতেই দুর্নীতি কাণ্ডে, রেশন চুরি কাণ্ডে, চাকরি চুরি কাণ্ডে লেজে গোবরে অবস্থা ছিল। তার মাঝখানে রিসেন্ট ডেভেলপমেন্ট যেটা হয়েছে তাতে দেখা যাচ্ছে যে একদিকে বিজেপি প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে, যেগুলো ঘোষণা করেনি সেখানে একের পর এক হেভিওয়েট যোগদান করতে চলেছেন এবং এমন এমন হেভিওয়েট যোগদান করতে চলেছেন যার জবাব শাসক দলের কাছে খুব সম্ভবত থাকবে না। আর এই অবস্থাতে আজকে সুপ্রিম কোর্টে এক ঐতিহাসিক রায় হলো। প্রধান বিচারপতি DY Chandrachud এর নেতৃত্বে 7-7 বিচারপতির ডিভিশন বেঞ্চ এক ঐতিহাসিক রায় শোনালো এবং সেই রায়ের ফলে এমনিতে তো আগামী দিনে ঘুষখোররা প্রবলেমে পড়বেই, কিন্তু সব থেকে কি প্রবলেমে পড়তে চললেন তৃণমূল কংগ্রেসের অতি আদরের অতি প্রিয় ঘুষখোর সাংসদ Mohua Moitra, যে Mohua Moitra ঘুষ নিয়ে দেশের সুরক্ষাকে তার সঙ্গে কম্প্রোমাইজ করেছেন বলে অভিযোগ এবং সেই কারণে সর্বসম্মতভাবে যারা সেদিনকে সংসদে উপস্থিত ছিলেন প্রত্যেকে মিলে সিদ্ধান্ত নিয়েছেন এই মহুয়া মৈত্রর আর এক মুহূর্ত সাংসদ থাকার কোনো অধিকার নেই। তবুও নির্লজ্জের মতো তৃণমূল কংগ্রেস তার পাশেই দাঁড়িয়েছে, তাকেই আবার নাকি কৃষ্ণনগরে টিকিট দিতে চাইছে। আর এই Mohua Moitra ঘুষকাণ্ডে ধরা করার পর যার নামে ইডি সিবিআই তদন্ত হওয়াটা সময়ের অপেক্ষা, তারা বারবার তাকে নোটিশ পাঠাচ্ছে, আর এই আদালত সেই আদালত এই বেঞ্চ ওই বেঞ্চ, সেখানে ছুটে গিয়ে শুধু বলছে আমাকে বাঁচাও, আমাকে রক্ষা কবচ দাও, আমার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসা হচ্ছে, অথচ তদন্ত ফেস করতে পারছে না। আর সেই সমস্ত সমস্ত পথ আজকে ঐতিহাসিক এক সিদ্ধান্তে Supreme Court কি বন্ধ করে দিল? সেই প্রশ্নটাই কিন্তু উঠে গেল। কোন সিদ্ধান্ত, কি ঘটনা ঘটতে চলেছে, কতখানি মুশকিলে পড়বেন Mohua Moitra, কতখানি বিড়ম্বনা বাড়বে তৃণমূলের, তার সবটা ব্যাখ্যা করব। শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে সুপ্রিম কোর্টে 7 বিচারপতির এক স্পেশাল বেঞ্চ বসেছিল। অবশ্য মামলাটা ছিল একটু পুরনো, 1998 সালের মামলা এবং সেই মামলায় অলরেডি গত বছর তার শুনানি হয়ে গিয়েছিল, কিন্তু তার রায়দান স্থগিত ছিল। সেই রায়টাই কিন্তু আজকে 7 সদস্যের যে বেঞ্চ আছে তারা দিয়ে দিল এবং সেখানে স্পষ্টভাবে যে যে কথা জানানো হলো তার পরিপ্রেক্ষিতে বলা যেতেই পারে যে এবার আর Mohua Moitra বোধহয় জেলের বাইরে থাকার খুব একটা সুযোগ থাকবে না। এবার তাকে ইডি সিবিআইকে ফেস করতেই হবে এবং সেখানে যে যে কথা প্রমাণিত হয়েছে সংসদীয় কমিটির সামনে এবং যার ফলে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, সেই সেই জিনিসটা এবার ইডি সিবিআই প্রমাণ করার সুযোগ পাবে। আর কোনো সুরক্ষা কবচ, কোনো বাঁচার পথ খোলা থাকবে না মহুয়া মৈত্রের জন্য। কি হয়েছে আগে মামলাটা বলে নিই। মামলাটা হচ্ছে 2012 সালে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার যিনি সাংসদ ছিলেন সীতা সোরেন, তার বিরুদ্ধে অভিযোগ ওঠে রাজ্যসভায় তিনি ভোট দিয়েছিলেন এবং সেই ভোট দেওয়ার জন্য তিনি ঘুষ নিয়েছিলেন।
তখন এই ঘুষকাণ্ড ধরা পড়ে যাওয়ার পর যথারীতি খুব উত্তাল হয়েছিল সিচুয়েশন। তখন সাংসদ সংবিধানের 105 অনুচ্ছেদে সুরক্ষা কবচ দাবি করেন তিনি এবং ঝাড়খণ্ড হাইকোর্ট সেই আবেদন খারিজ করে দেয়। তার ফলে সেইটাকে চ্যালেঞ্জ করে আবার তিনি সুপ্রিম কোর্টে যান। সেই সুপ্রিম কোর্টের মামলা এতদিন ধরে ঝুলেছিল। অবশেষে গত বছর এই মোদি জামানায় এসে অবশেষে দুদিন ধরে সেই মামলার পুরোটা শুনানি করা হয়, দুপক্ষেরই বক্তব্য শোনা হয় এবং সেই রায় কিন্তু সংরক্ষিত ছিল। এদিন সেই রায়, সেই 1998 সালের মামলার রায় অবশেষে ঘোষণা করলো এবং সেখানে একটা ঐতিহাসিক ঘোষণা হলো। কি ঘোষণা করা হলো? পরিষ্কারভাবে বলা হলো, কোনো সাংসদ বা কোনো বিধায়ক যদি ঘুষ নিতে গিয়ে ধরা পড়ে, আবার বলছি ঘুষ নিতে গিয়ে ধরা পড়েন, তবে তারা আইনানুযায়ী শাস্তি থেকে সুরক্ষা কবচ পেতে পারেন না। এতদিন অবধি যে নিয়মটা ছিল সেখানে বলা হচ্ছে যে এখানে যদি ঘুষ নিতে গিয়ে ধরাও পড়ে, যেহেতু তারা সাংসদ, যেহেতু তারা বিধায়ক, তাদের বিরুদ্ধে নাকি পদক্ষেপই করা যাবে না। এবং এইটা নাকি যে ওই সংসদীয় যে বই আছে সেখানেই নাকি সেই সুরক্ষা কবচ দেওয়া আছে। ভাবুন একবার, যারা দেশের ল মেকার, যারা দেশের আইনটা প্রণয়ন করছেন, আইনটাকে রক্ষা করছেন, সেই আইনসভা বলা হয় তো লোকসভা এবং বিধানসভাকে, তার লোক ঘুষ নিয়ে সেই আইন নিয়ে ছেলে খেলা করতে পারে, সেই বিল নিয়ে ছেলে খেলা করতে পারে, কিন্তু সেখানে তাদেরকে সুরক্ষা কবচ দেওয়া আছে যে তাদের গায়ে হাত দেওয়া যাবে না, তাদেরকে টাচ করা যাবে না, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা যাবে না। কংগ্রেস জামানায় এই দেশটাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল শুধু একবার ভাবুন। আর সেই জায়গাটাতেই আজকে মোদি জামানায় এসে বড় সড় ঝটকা খেল। পরিষ্কারভাবে বলে দেওয়া হলো যে ঘুষ তখনই সম্পূর্ণ হয় যখন তা গ্রহণ করা হয়। সংবিধানের স্বাধিকার ঘুষকে মান্যতা দেয় না। জাস্টিস DY Chandrachud আজকে স্পষ্টভাবে এই কথা বলেছেন এবং বলেছেন আমরা সমস্ত দিক পর্যালোচনা করি পুরনো সিদ্ধান্তকে বাতিল করছি। তিনি আরও বলেছেন ঘুষ সংসদীয় সুবিধা দ্বারা সুরক্ষিত নয়। 1998 সালের রায় সংবিধানের 105 এবং 194 অনুচ্ছেদের পরিপন্থী। জনপ্রতিনিধিদের দুর্নীতি ও ঘুষ সাধারণ জনজীবন নষ্ট করতে পারে। এইবার এখানে প্রশ্ন হচ্ছে যে তাহলে এই মামলাটা হলো কেন? আর ওখান থেকে Mohua Moitra প্রবলেমটাই কোথায় পড়লেন? মামলাটাই যেখানে হচ্ছে সেখানে বলা হচ্ছে যে সংবিধানের 194-2 এবং 105-2 এই দুটো ধারা যে রয়েছে সেইখানে সুযোগ সুবিধা, যেটা সাংসদ বিধায়কদের সুযোগ সুবিধা আছে, তার অধীনে বলা হয়েছে সংসদে বক্তব্য রাখা বা ভোট দেওয়ার ক্ষেত্রে ঘুষ নেওয়ায় আইনি সুরক্ষা কবচ দেওয়া যেতে পারে। বুঝতে পেরেছেন? এবার এই জায়গাটা যেটা হয়েছিল মোস্ট প্রবাবলি সেই জায়গাটাকে কাজে লাগিয়ে, কেননা যে আইনি লড়াইটা হচ্ছে সেটা তো আমি ঠিক জানি না, এই জায়গাটাকে কাজে লাগিয়েই কিন্তু সুরক্ষা কবচের চেষ্টা করা হয়েছিল। এই যে সব বড় বড় মহান মহান সব আইনজীবীদের লাগানো হয় না, লক্ষ লক্ষ টাকা যাদের অ্যাপিয়ারেন্স ফি, যারা এই কোর্ট ওই কোর্টে ছুটে গিয়ে শুধু সময় কিনে এই ঘুষখোরদের বাঁচিয়ে রাখার চেষ্টা করে। তো ভাবুন, আপনি ঘুষ নিতে গিয়ে ধরা পড়েছেন, আপনার কোনো শাস্তি হবে না, যেহেতু আপনি সাংসদ বা আপনি বিধায়ক। এই জায়গাটা যে প্রভিশনটা ছিল সেটাকে কাজে লাগিয়ে মহুয়া মৈত্রকে যে সাসপেন্ড করা হয়েছে বা তার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয়েছে সেই নিয়ে এবার সেখানে সুরক্ষা কবচ চাওয়া হচ্ছিল যে ইডি সিবিআই এখন তদন্ত করতে পারবে না। যদিও দিল্লি হাইকোর্ট এগুলো বারবার রিজেক্ট করেছে, কিন্তু যে অ্যাপিলের জায়গাটা ছিল এইটা কিন্তু একটা বড় ক্লজ হতো। যারা আইনজ্ঞ তারা বলছেন যখনই আইনি লড়াইটা হবে, দেখুন একজনকে গ্রেপ্তার করা, তার ঘুষকাণ্ড প্রমাণ করা, সেটা একটা ফ্যাক্টর, আর তারপর সেটার ট্রায়াল হবে, সেটার বিচার প্রক্রিয়া শেষ হবে এবং সেই বিচার প্রক্রিয়া শেষ হওয়ার পর তাকে শাস্তি দান করা হবে। এই যে প্রক্রিয়াটা, এইখানে কিন্তু এই আইনের ক্লজগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সমস্ত আইনজ্ঞই বলছেন যে অনুচ্ছেদে, এই সংবিধানের যে অনুচ্ছেদটা হচ্ছে, এই দুটো ধারাকে কাজে লাগিয়ে কিন্তু বড়সড় শাস্তিমূলক কিছু ব্যবস্থা করা যাবে না, যতই অপরাধ প্রমাণ করা যাক। এবার এই জায়গাটা যখন, এবং তদন্তও সহজে চট করে তাকে দেখা যাবে না। এইবার কি হচ্ছে, যখন ইডি সিবিআই ডাকাডাকি করছে, নোটিশ করছে, যথারীতি এইগুলোকে ডিফেন্ড করে, এগুলোকে সিল্ড করে ডিফেন্ড করা হবে পুরো ব্যাপারটাকে, যে আমাকে ডাকতে পারো না, আমাকে তো এখানে সংসদীয় যে অনুচ্ছেদ আছে সেটাই আমাকে সুরক্ষা কবচ দিচ্ছে, তুমি ডাকছো কি করে? আর তারপর বলবে এই দেখেছো আমাকে ডাকছে, আমাকে যেতে হচ্ছে না, বা আমাকে ডাকলেও এরা কোনো শাস্তি দিতে পারছে না। আরে ঘুষ প্রমাণিত হয়েছে তো কী হয়েছে, শাস্তি তো দিতে পারেনি। এই যে বোকা বোকা যুক্তিগুলো দেওয়া হবে এবং তারপর মানুষের মাথাটাকে চিবিয়ে খেয়ে তাদেরকে বোঝানো হবে যে ইডি সিবিআই অকর্মণ্য। আসলে ইডি সিবিআইকে অকর্মণ্য করে রাখার জন্য এরকম বহু ক্লজ কংগ্রেস জামানায় তৈরি করে রেখে দেওয়া হয়েছিল, আর সেইটা কি আজকে জলাঞ্জলি দিয়ে দিল Supreme Court. এইবার আপনি ভাবুন তো, মহুয়া মৈত্রের কাছে ডিফেন্ডটা কী থাকবে? ভাই তুমি ঘুষ নিয়েছো এটা প্রমাণিত, নাহলে তুমি সংসদ থেকে সাসপেন্ড হলে কি করে? আর সংসদ থেকে তুমি সাসপেন্ড হতে না যদি তুমি ঘুষ না নিয়ে ধরা পড়তে। এইবার তুমি যে ঘুষটা নিয়েছো বলছে তার প্রমাণ কোথায় আছে, সেই প্রমাণটা করার জন্যই তো ইডি সিবিআই তদন্ত দরকার আছে, যে তদন্তটার জন্য তোমাকে নোটিশের পর নোটিশ পাঠানো হচ্ছে। আর বস তুমি বড় বড় বাতেলা দিচ্ছ, বলছো আমি বাংলোটা অব্দি ছাড়বো না, লজ্জা করে না? নির্লজ্জ। একটা তুমি ঘুষ কাণ্ডে তোমাকে বিতাড়িত করা হয়েছে, আদালতে গিয়ে প্রমাণ করো না যে এটা তোমার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসা করা হচ্ছে। আদালতে গিয়ে তো গলা ধাক্কা খেতে হচ্ছে যে কোনো রক্ষা কবচ দেবো না, যাও তুমি ফেস করো, কিন্তু সেটাও করবে না। গায়ের জোরে সব কিছু দখল করার চেষ্টা একটা, গায়ের জোরে সব কিছু গুলিয়ে দেওয়ার চেষ্টা একটা, কিন্তু সেই পথটা আজকে সম্পূর্ণরূপে বন্ধ করে দিল Supreme Court. পরিষ্কারভাবে বলে দিল যে ঘুষ কাণ্ডে যদি কেউ ধরা পড়ে এবং সেই ঘুষ নিয়ে বক্তৃতা, যেটাই মেন অভিযোগ মহুয়া মৈত্রের বিরুদ্ধে, ঘুষ নিয়ে কোনো বক্তৃতা করা, বিল পাস করানো, এইসব ক্ষেত্রে যদি ধরা পড়ে তাহলে কোনো আইনি রক্ষা কবচ হবে না। একদম সাধারণ মানুষ যেরকম ঘুষখোর মানুষ ধরা পড়লে যা জিনিস হয় সেইভাবেই তদন্ত ফেস করতে হবে। এবার তদন্তে তুমি এস্টাবলিশ করো তুমি ঘুষটা খাওনি, যদি সেইটা প্রমাণ করতে পারো সসম্মানে আদালত মুক্তি দিয়ে দেবে। কিন্তু আমি সাংসদ, আমি বিধায়ক, আমি পলিটিশিয়ান, আমার অনেক রাজনৈতিক কাজ আছে, আমি সাধারণ মানুষের সেবা করি, আর সেই সেবার ফলে আমি বিদেশিদের কাছ থেকে, বিদেশে বসবাসকারী কারোর কাছ থেকে ঘুষ নিই, দিয়ে বিদেশে ভ্রমণ করি, আমি লাখ লাখ টাকা দামের পারফিউম ব্যবহার করি, জুতো ব্যাগ সব কিনি, এইসব বলার দিন শেষ। ঘুষ নিয়েছো, তদন্ত ফেস করো, তদন্ত গিয়ে প্রমাণ করো তুমি ঘুষখোর নাও, আর না হলে আইনে যা যা শাস্তি আছে একজন সাধারণ মানুষের জন্য সেই শাস্তি তোমার হবে। এই যে আজকে রায়টা সুপ্রিম কোর্টে হয়ে গেল, এর ফলে খুব স্বাভাবিকভাবেই ইডি এবং সিবিআইয়ের হাতটা কিন্তু খুলে গেল। এবং যে যে কারণটা মনে করা হচ্ছে যে এবারের পশ্চিমবঙ্গে যে ভোটে নির্বাচনী যে প্রচারে প্রধানমন্ত্রী এসেছিলেন, তার মধ্যে কিন্তু দ্বিতীয় দিনই তিনি কৃষ্ণনগরে পৌঁছে গিয়েছিলেন। তার একটাই কারণ, তিনি কৃষ্ণনগরবাসীকে, আবারও দেখুন, এবারের নির্বাচনে কিন্তু প্রধানমন্ত্রী কোনো ব্যক্তিকেন্দ্রিক কোনো আক্রমণ করবেন না, বা কেউই করবে বলে আমার মনে হয় না, পুরো ইস্যুভিত্তিক হবে। এবং সেখানে তিনি কৃষ্ণনগরবাসীকে কিন্তু আশ্বাস দিতে গিয়েছিলেন যে আপনারা এর আগে যেসব সাংসদ পেয়েছেন তৃণমূলের কল্যাণে, তাদের নিয়ে তো আর নতুন করে বলার কিছু নেই। একজন মারা গেছে, এই পৃথিবীতে আর নেই, নতুন করে আর তাকে নিয়ে কি বলবো, পুরনো কথা টেনে আনবো। কিন্তু ঘরে কাকে ঢোকানো হবে, কি কথা বলা হবে, সেই নিয়ে কি করেছিল, তার বদলে যাকে তোমরা সাংসদ হিসেবে এখান থেকে নির্বাচিত করলে, ঘুষখোর একটা, যে ঘুষ নিয়ে দেশের সুরক্ষাকে শিখেই তুলে দেয়, সেই রকম লোককে দিলে। আর তার আগে এখানে সাংসদ কে ছিল? তার আগে এখানে সাংসদ ছিলেন জলুবাবু, যাকে ভারতবর্ষ আজকে পদ্ম পুরস্কার দিচ্ছে। এরকম একজন মানুষ ছিল, হিন্দু মুসলমান কোনোদিন ভেদ করেননি এবং তার ফলে সমস্ত জায়গা থেকে বিপুল ভোট পেয়েছিলেন। সেই রকম জলুবাবু জিতেছিলেন, কেন্দ্রের মন্ত্রী হয়েছিলেন। আর এই জায়গা থেকে এবার তোমরা ডিসিশন নাও, আবার তৃণমূলের কাউকে পাঠাবে, সেখানে ওই চন্দননগরের কেউ আসবে নাকি কোনো ঘুষখোর কেউ আসবে, সেই জায়গাটা ডিসাইড করে নাও। তবে যেভাবে আজকে সুপ্রিম কোর্টের রায়টা হলো, 2 বছর বাদে খুললো, তাতে একটা জিনিস স্পষ্ট হয়ে গেল যে এবার কিন্তু আর মহুয়া মৈত্রের ছাড় নেই, এবার বড়সড় বিড়ম্বনায় পড়তে হবে। আর একে তো সাংসদ থেকে বার করেছে, ঘাড় ধাক্কা দিয়ে বার করেছে যে ঘুষখোরদের আমাদের সংসদে কোনো স্থান হতে পারে না, সেখানকার সাংসদরা মিলে সিদ্ধান্ত নিয়েছেন। এবার যদি ইডি সিবিআই তদন্তও প্রমাণিত হয়ে যায় ঘুষটা, এবং সেই ঘুষের পরিমাণটা যেটা এখনও ঢাকা আছে, অত সহজে বোঝা যাচ্ছে না, যেরকম পার্থ চ্যাটার্জির প্রেমিকার বাড়ি থেকে বেরিয়েছিল কোটি কোটি টাকার পাহাড়, সেরকম এই ঘুষের বহরটা যদি মহুয়া মৈত্রর সামনে চলে আসে, এই নির্বাচনের আগে প্রচারে গিয়ে মুখ দেখাতে পারবে তো তৃণমূল? আজকের রায় সেই কারণেই কিন্তু ঐতিহাসিক, কোনো ঘুষখোরের কোনো রকম কোনো ছাড় নেই। আর সেটাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও স্বাগত জানিয়েছেন। আর স্বাগত জানাবেন না বা কেন, তিনি তো অ্যাকচুয়ালি এই দুর্নীতির বিরুদ্ধে লড়ছেন এবং এই দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে যে লড়া যায় দেশবাসীকে, সেই স্বপ্নটা তো তিনিই দেখাচ্ছেন। ফলে এই রায়কে তিনি স্বাগত জানিয়েছেন। Supreme Court একটা ক্রুশিয়াল টাইমে এই রায়টা দিয়েছে এবং তার ফলে একদিকে যেরকম Mohua Moitra, অপরদিকে তার দল তৃণমূল কংগ্রেস, যারা ঘুষখোরের পাশে দাঁড়িয়েছিল, দুজনেই কিন্তু এই নির্বাচনের আগে প্রচণ্ড রকম বিড়ম্বনায় পড়তে চলছে, এমনটাই কিন্তু আইনজ্ঞ মহলরা মনে করছেন। আপনারা কি মনে করছেন? সত্যি এর ফলে ইম্প্যাক্টটা দেখা যাবে?
নাকি ভোট ভোট সব কিছু সেসব ঢাকা পড়ে যাবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।